ইসরায়েলি হামলায় প্রসূতি মায়ের মৃত্যু হলেও বিস্ময়করভাবে বেঁচে গেল গর্ভের সন্তান। শনিবার মধ্যরাতের কিছু আগে দক্ষিণ গাজার রাফাতে ইসরায়েলি হামলায় মা সাবরিন আল-সাকানি নিহত হন। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তাদের মতে, হামলায় ১৬ জন শিশুসহ ২৪ জনের প্রাণহানি হয়েছে। তাতে সাবরিন, তার স্বামী ও মেয়েসহ নিহত হন। মৃত মা সাবরিন আল-সাকানির গর্ভ থেকে জরুরি সিজারিয়ান অপারেশনের মাধ্যমে সময়ের আগেই শিশুটির জন্ম হয়েছে। তার নামকরণ করা হয়েছে রুহ, আরবি ভাষায় যার অর্থ আত্মা। শিশুটির ওজন ১.৪ কেজি, অবস্থা স্থিতিশীল এবং ধীরে ধীরে উন্নতি হচ্ছে। তাকে রাফাতে আল-হেলাল আল-আমিরাতি ম্যাটারনিটি হসপিটালের ইনকিউবেটরে রাখা হয়েছে।